দেখো বন্ধুরা, আমরা একটু ঘর্ষণ সম্পর্কে কথাবার্তা বলি। তো এখানে কয়টা ঘর্ষণের কথা বলা হয়েছে? চারটা ঘর্ষণ। এগুলো আমরা অনেক আগে থেকেই জানি যে চারটা ঘর্ষণ বলা আছে। একটা হচ্ছে তোমার static friction, sliding friction, rolling friction এবং আরেকটা হচ্ছে তোমার ফ্লুইড ফ্রিকশন। তো হয়তো আমরা এগুলোর ব্যাখ্যা নাও জানতে পারি, তো সেটা একটু শেখার চেষ্টা করি যে স্থিতি ঘর্ষণ কাকে বলে এবং স্থিতি ঘর্ষণের যে উদাহরণ সেগুলো। তো স্থিতি ঘর্ষণ আমি মুখে বলি, ঠিক আছে, আমি এখানে দেখানোর কোনো প্রয়োজন বোধ করতেছি না। মনে করো স্থিতি ঘর্ষণ কোনটাকে বলে, এরকম যদি হয় যে কোনো একটা স্থির বস্তুর ওপর তুমি আর একটা স্থির বস্তু দণ্ডায়মান আছে। এই যে আমরা যে দাঁড়িয়ে আছি না, কিসের কারণে দাঁড়িয়ে আছি বলতো? স্থিতি ঘর্ষণের কারণে দাঁড়িয়ে আছি। তো এটাকে মূলত হচ্ছে তোমার স্থিতি ঘর্ষণ বলা হয়, ঠিক আছে। এই যে আমরা যে হাঁটতে পারতেছি, এটার একটা উদাহরণ কি? পায়ে হাঁটা, ঠিক আছে। পায়ে হাঁটা হচ্ছে তোমার কি স্থিতি ঘর্ষণের উদাহরণ। কালেই তো পড়তেছে না রে ভাই। পায়ে যে আমরা এই যে হাঁটতে পারতেছি না, এটা কি? এটা হচ্ছে তোমার স্থিতি ঘর্ষণের একটা উদাহরণ। এরপরে তোমার স্লাইডিং ফ্রিকশন। স্লাইডিং ফ্রিকশন মানে কি? তোমরা অনেকে হয়তো গুলিয়ে ফেলবা যে গতি ঘর্ষণ আর একটা হচ্ছে তোমার আবর্ত ঘর্ষণ, একরকমই প্রায়। যে গতি ঘর্ষণ বলতে আমরা মূলত বুঝি যে সাইকেলের চাকার যে আবর্তন সেটা, কিন্তু সেটা কিন্তু গতি ঘর্ষণ একদিক থেকে। আবার গতি ঘর্ষণের যে মূল যে বিষয়টা সেটা এরকম যে মনে করো যে তুমি তোমার টেবিলের ওপর বই আছে না, তো টেবিলের ওপর থেকে তুমি বইগুলো তুমি টানতেছো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে দেখবা যে একটা জড়তা কাজ করতেছে বা হচ্ছে একটা সামনের দিকে একটা ঘর্ষণ বল অনুভব তুমি করতেছো। তো এই যে ঘর্ষণ বলটা অনুভব করতেছো, এটা হচ্ছে তোমার কি গতীয় ঘর্ষণ, ঠিক আছে। এটাকে আমরা কি বলতে পারি যে টেবিলের ওপর বই টানা, টেবিল এবং হচ্ছে তোমার টেবিল প্লাস বই, ঠিক আছে। টেবিলের ওপর যে তুমি বই টানতেছো, এটা হচ্ছে তোমার কিসের উদাহরণ? গতি ঘর্ষণের একটা উদাহরণ। এরপর হচ্ছে তোমার আবর্ত ঘর্ষণ। আবর্ত ঘর্ষণ কোনটা? মনে করো যে তুমি সাইকেল চালাচ্ছ, তো ওই যে সাইকেলটা যে চালাচ্ছ, সাইকেলের চাকা আছে না একটা। আচ্ছা, তোমার গতি ঘর্ষণের বেলায় আরেকটা জিনিস দেখাই, যে আমরা একটা জিনিস জানি না যে ডাব্লু সমান সমান হচ্ছে তোমার এমজি। তো এখান থেকে আমরা গতি ঘর্ষণের একটা সমীকরণ বের করতে পারি কি, এফ সমান সমান হচ্ছে মিউ ডাব্লু, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গতি ঘর্ষণের, এটা হচ্ছে তোমার গতি ঘর্ষণ, গতি ঘর্ষণের হচ্ছে তোমার উদাহরণ। হ্যাঁ, এটা হচ্ছে আমরা পরবর্তীতে ব্যবহার করব বা আমরা হয়তো আগেও ব্যবহার করেছি এর আগের ভিডিওগুলোতে।
এরপর আসো আবর্ত ঘর্ষণ। আবর্ত ঘর্ষণ কি? সাইকেলের চাকার যে তোমার ওই যে আবর্তন হচ্ছে, সাইকেলের চাকা আবর্তন হচ্ছে না, তো আবর্তন হওয়ার সময় একটা যে ঘর্ষণ ফিল হয় ওটা হচ্ছে তোমার কি ঘর্ষণ? ওটা হচ্ছে তোমার আবর্ত ঘর্ষণ, ঠিক আছে? সাইকেলের চাকা আমি লিখি এখানে, সাইকেলের চাকা, সাইকেলের দেখাচ্ছে না যদিও, তবে একটু বুঝে নেওয়ার চেষ্টা করো যে সাইকেলের চাকা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি ঘর্ষণ? এটা হচ্ছে আমাদের আবর্ত ঘর্ষণ। এরপরে সর্বশেষে কি ঘর্ষণ আসছে? প্রবাহী ঘর্ষণ। এটা হচ্ছে তোমার বাতাসের ক্ষেত্রেও হয়, আবার কিসের ক্ষেত্রে হয় বলো তো? আবার হচ্ছে তোমার ওই যে ইগুলো আছে না, প্যারাশুট, প্যারাশুট যখন আকাশ থেকে নিচে পড়ে তখন মানে হচ্ছে কি হয়, একটা ঘর্ষণ বল অনুভব হয়। তো এই যে ঘর্ষণ বলটা যে অনুভব হচ্ছে, এটা হচ্ছে আমার প্রবাহী ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ প্যারাশুট, ঠিক আছে? আর একটা কিসের উদাহরণ দেওয়া যায়? আর একটা জিনিসের উদাহরণ দেওয়া যায়, যেমন হচ্ছে তোমার কি বলতো, কি বলা যায়, মনে করো জলের মধ্য থেকে যদি তুমি একটা কিছু টানো, ঠিক আছে? যারা গ্রামে থাকো তারা তো জানো এই ধরনের বিষয় টিষয়, যে জলের মধ্য থেকে তুমি যখন একটা কিছু টানবা তখন দেখবা একটা ঘর্ষণ বল অনুভব হয়। তো এটাও হচ্ছে তোমার প্রবাহী ঘর্ষণ, অর্থাৎ জলের মধ্য থেকে বা পানির মধ্য থেকে যদি তুমি একটা কিছু টানো তাহলে এটা হচ্ছে তোমার কি ঘর্ষণ? প্রবাহী ঘর্ষণ, অর্থাৎ ফ্লুইড ফ্রিকশন। পানির মধ্যে থেকে একটা কিছু টানা, ঠিক আছে? এটাও হচ্ছে কি ঘর্ষণের উদাহরণ? প্রবাহী ঘর্ষণ। তো এরকমভাবে তুমি আরও ডিটেলস জানতে পারো চ্যাট জিপিটি থেকে, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার সাধারণ বিষয়গুলো ঘর্ষণ সম্পর্কে।